জানান কি হাঁসের ডিম সাত দিন খেলে শরীরে কি দ্রুত বাড়ে? খিচুড়ি খেলে শরীরে কোন বড় রোগ দ্রুত ভালো হয়? ভাতের সাথে কি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? একটি কচ্ছপ কতদিন পর্যন্ত বেঁচে থাকে? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভাতের সাথে কি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? অপশন এ পেঁয়াজ, বি শসা, সি মরিচ, নাকি অপশন ডি লবণ। সঠিক অ্যান্সার বি শসা। খিচুড়ি খেলে শরীরে কোন রোগ দ্রুত সারে? অপশন এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি জন্ডিস, নাকি অপশন ডি হৃদরোগ। সঠিক অ্যান্সার বি কোষ্ঠকাঠিন্য। হাঁসের ডিম সাত দিন খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ বীর্য, বি ক্যালসিয়াম, সি ভিটামিন, নাকি অপশন ডি রক্ত। সঠিক অ্যান্সার সবগুলো। একটি কচ্ছপ কতদিন পর্যন্ত বেঁচে থাকে? অপশন এ সত্তর বছর, বি একশো বছর, সি নব্বই বছর, নাকি অপশন ডি চল্লিশ বছর। সঠিক অ্যান্সার বি একশো বছর। কাঁচা হলুদ খেলে শরীরে কোন বড় রোগ দ্রুত ভালো হয়? অপশন এ চর্ম, বি ডায়াবেটিস, সি হাঁপানি, নাকি অপশন ডি অ্যালার্জি। সঠিক অ্যান্সার এ চর্ম। দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নতুন নতুন জিকে কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।